বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো নিয়ে আজ সকাল থেকে উন্মাদনা সারা বাংলা জুড়ে। হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি আর হাতে হাত রেখে একসাথে অঞ্জলি। সরস্বতী পুজো মানে নানান নস্টালজিয়া। সেই নস্টালজিয়ায় কৈশোরের প্রেম যেন বারবার উকি দেয়। শহর বর্ধমানে সকাল থেকে তার প্রেমের উৎসব। বই খাতা বন্ধকে দূরে সরিয়ে আজ যেন শুধু প্রেমের দিন। শহরের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে পুজোর আনন্দে মিশে রয়েছে প্রেমের গল্প। সর্বত্র আজ কড়াকড়ি নয়, রয়েছে সকলের অবারিত দ্বার। সেই দ্বার ভেদ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীবাসগুলোতে সরস্বতী পুজোর থিম দেখতে ভিড় জমিয়েছে আট থেকে আশি। অসামান্য শিল্প নৈপুণ্যের নিদর্শন সেখানে। সব মিলিয়ে বাগদেবীর আরাধনায় প্রেম আর উন্মাদনায় বাসন্তী রঙে রঙিন হয়েছে শহর বর্ধমানের শিক্ষাঙ্গনগুলি।
আজকে তো সকাল থেকেই ভেবেছি যে একটু পুজো সেরে একটু বেরিয়ে পড়বো, তো ঘুরতেই বেরিয়েছি। তো বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হোস্টেলগুলো, মানে প্রথমেই তালিকাতে ওটাই ছিল যে আগে হোস্টেলগুলো ঠাকুরগুলো দেখব। তো ওগুলো দেখলাম, বিভিন্ন থিম এবং ঠাকুর, খুবই ভালো লাগলো। সব থেকে বড় কথা এই পরিবেশটা এতটাই সুন্দর আর এতটাই সবাই কোঅপারেট করছে যে ভাবনার অতীত।
এইসব জায়গায় এলে তো পুরনো স্মৃতি ভেসে আসে।
একদম একদম একদম।
কি মনে পড়ছে? কিছু পুরোনো স্মৃতি কিছু মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, মানে আহ, যখন ইউনিভার্সিটি কলেজ লাইফ গুলো মনে পড়ছে।
কি বলুন একটু।
তো হ্যাঁ, এখন ওগুলো অনেকটা বছর পেরিয়ে এসেছি, তো ছেলেরাও বড় হয়ে গেছে, কিন্তু এখনো মনে হচ্ছে যেন সেই সেই জায়গাটাতেই চলে গেছি।
হুম হুম হুম।
এবং আমি আমার হাজবেন্ডের সাথে এসেছি।
কার সাথে এসেছেন আপনি? আচ্ছা, এই যে আহ, মানে বিয়ের আগের দিনটা আর এখনকার দিনটা পার্থক্যটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য মনে হচ্ছে যেন সেখানেই আছি, কিন্তু বয়সটা অনেকটা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, সময়টাও অনেকটা ফেলে এসেছি, কিন্তু আহ, পরিবেশ সবটাই যেন মনে হচ্ছে একই আছে।
দাদার সাথে কি দেখাশুনি করে বিয়ে হয়েছিল না এই মাঠে ঘাটে প্রেম ভালোবাসা করে?
না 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 না, একদমই না। আনন্দবাজার পত্রিকা, তো তারপরে ভালো লাগা তৈরি হয়েছে, আগে বিয়ে তারপর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন লাগছে? কো- কোথায় থাকেন আপনারা একটু বলুন।
আর, এ, ভাতছালা, আহ, ওই যে সর্বমঙ্গলা মন্দিরের কাছে ভাতছালাতে থাকি।
হুম।
আহ, আমি শেষ থেকে শেষ প্রশ্নটা থেকে শুরু করি।
আচ্ছা
আমাদের ভালোবাসায় বিয়ে নয়, বিয়ের পরে ভালোবাসা।
আচ্ছা,
তা ছোট ছোট ছেলে মেয়েরা আছে এদের সামনে, তো যাই হোক, আর এদের প্রত্যেকটা হোস্টেলের যে থিম, সে কবি বলেছেন না, কবিগুরু বলেছেন যে ছড়িয়ে পড়া আশাগুলি কুড়িয়ে তুমি লৌহ তুলি।
হুম। আপনি একটু সামনে যান।
তো সেরকম এরা আমাদের ছোটবেলাকার বা যেগুলো আমরা মিস করি, যে বর্তমান যুগে মোবাইলের যুগে আমরা অনেক কিছু মিস করছি, তো সেই আশাগুলোতে প্রত্যেকটা হোস্টেল, আমি আলাদা করে কারোর নাম বলতে চাই না, মীরাবাই থেকে শুরু করে সরোজিনী থেকে শুরু করে প্রত্যেকে, গার্গী থেকে শুরু করে ওদিকে বিবেকানন্দ, অরবিন্দ, প্রত্যেকটা হোস্টেলের যে থিম, মানে আগে যেমন আমাদের যেমন দুর্গাপূজায় দেখি না যে আলমগঞ্জ কি ওই বরসুল কি সবুজ সংঘ, এদের কাছে যেমন ভিড়টা কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করে যায়, সেরকম আমাদের এই সরস্বতী পুজোটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের চারপাশে যেন কনসেন্ট্রেট করে যাচ্ছে।
সবাই সবুজ
আপনি আদার্স অন্য কোনো জায়গায় এই ভিড় বা মানুষের এই গ্রহণযোগ্যতা, হ্যাঁ, এই অথচ এদের যে পরিবেশ, প্রত্যেকটা ছাত্রছাত্রী সকলকে, শিক্ষক সকলকে আমার অভিনন্দন জানাই। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টেরই সুপারভাইজার অনিরুদ্ধ ব্যানার্জি।
শুধু ঘোরা হয়েছে না খাওয়া দাওয়া কিছু হয়েছে?
না, ঘোরাও তো হয়েছে, তার সঙ্গে এখানকার ওই স্টুডেন্টরা যেহেতু ওরা ইনভাইটই ছিলাম আমরা, সেই জন্য ওরা এই গার্গী হোস্টেলে বা এতে আমাদের খাওয়া দাওয়া কিছু করেছে।
আপনার নামটা একটু বলুন, দিদির নাম, দিদির নাম।
ও বললাম অনিরুদ্ধ ব্যানার্জি ও শিলা ব্যানার্জি।
দিনটা তো এখনো পর্যন্ত হোস্টেলেই কেটে যাচ্ছে, এত মানুষজন আসছে, তো তাদের অ্যাটেন্ড করা, তাদের বোঝানো ওদের থিম সম্পর্কে, প্লাস আমাদের ভোগ বিতরণ করা হয়, তো সে সমস্ত অনেক কিছু কাজকর্ম থাকে। তো দিনের বেলাটা ঘোরাটা হয় না, বিকেল থেকে ঘুরতে বেরোনো শুরু হবে।
খাওয়া দাওয়া কিছু আয়োজন কিছু
খাওয়া দাওয়া আমাদের আজকে তো সকালবেলা পুজো হয়েছে, পুজোর পরে আমাদের ভোগের ব্যবস্থা থাকে প্রত্যেকের জন্য, তো ভোগ খাওয়া হয়েছে এবং তারপর থেকে হোস্টেলেই বন্ধুদের সঙ্গে মজা করে কাটাচ্ছি।
কেমন দর্শকের সাড়া পাচ্ছেন?
প্রচুর দর্শক আছে, সকাল থেকে দর্শকদের ভিড় একেবারে উপচে পড়ছে। অনেক লাইনেও দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অনেকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ ভিতরটা যেহেতু প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, তো সামলানো প্রায় মুশকিল হয়ে যাচ্ছে। তাও আমরা চেষ্টা করছি যেন সবাই সুস্থভাবে ঠাকুরটা দেখতে পারে।
একটা বছর আহ, ছেলেরা সুযোগ পায় তোমাদের হোস্টেলে আসার, এটাও তো একটা এক্সাইটেড ব্যাপার, এটা থেকেই যায় কি এটা তো অ্যালাউ।
হ্যাঁ একদম, যেরকম একটা বছর ছেলেরা আমাদের হোস্টেলে আসার সুযোগ পায়, সেরকমই একটা বছর কিন্তু আমরাও সেই হোস্টেলে যাওয়ার সুযোগ পাই। তো তত্ত্ব আদান প্রদানের মাধ্যমে আমাদের যে বন্ধুত্বের সম্পর্কটা, সেটা আমরা আরো দৃঢ় করার আহ জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই উভয়েই, যেন আমাদের বন্ধুত্বের সম্পর্কটা আরো স্ট্রং হয়। আহ তো এই প্রীতি স্নেহর এই সম্পর্কটা আরো দৃঢ় করার জন্য আমরা আর কি একে অপরের সঙ্গে ওই হোস্টেলে তত্ত্ব আদান প্রদান করতে যাই। তো এই দিনটা খুব ভালো করে মজা করে কাটে।
বহু বছর ধরে একটা আহ, কথা শোনা যায় যেটা বাঙালির ভ্যালেন্টাইন্স বলতে মানে আজকের দিনটাকে বিশেষ করে লক্ষ্য করা যায়, সেটা কি?
হ্যাঁ একদম, সরস্বতী পুজো মানে তো অবশ্যই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আজকের দিনে ঠাকুর দেখতে বেরোনো, হৈ হৈ করা, একসঙ্গে মা সরস্বতীর পায়ে অঞ্জলি নিবেদন করা, এই সমস্ত একটা রোমাঞ্চকর ব্যাপার। তো বেশ ভালো।
আজকে আজকে ড্রেসের বলতে কি স্পেশালিস্ট থাকে ছেলে মেয়েদের মধ্যে?
হ্যাঁ, আমাদের নিবেদিতা হোস্টেলের এইটা একটা বিশেষত্ব, বছর বছর ধরে চলে আসছে। পুজোর দিন সকালবেলা আমরা হোস্টেলের প্রত্যেকে একই রঙের শাড়ি পরে থাকি। প্রত্যেককে দেখতে পাবেন। এই বছরের আমাদের ঠিক করা আছে হলুদ শাড়ি, আমাদের প্রত্যেকটা মেয়েকে দেখতে পাবেন হলুদ শাড়ি পরে আছে।
ছেলেদের পাঞ্জাবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবির কালার থাকে কিনা আমি জানি না, বাট হ্যাঁ, বাট ওদের ওটা পাঞ্জাবিটা থাকে আর মেয়েদের শাড়ি।
কিন্তু পাঞ্জাবি স্পেশাল মেয়েদের শাড়ি। আপনার নাম?
আমার নাম শুক্লা সাহা।